আমাদের জীবন দিতে হয় জীবন দেবো কেন্দ্র সরকারের বিরুদ্ধে লড়াই আমাদের চলবে ঠিক না বেঠে কেন তুমি রাজ ক্ষমতা দিয়ে মানুষের রুজি রুটি দেশের কথা না ভেবে আমার ধর্মে আঘাত দিচ্ছ যেটা সংবিধানের বিরুদ্ধে তাই তোমাকে আমরা মেনে নিতে পারি না ঠিক না বেঠি পাশাপাশি এই হাত কি অঙ্গীকার করছে আমার রাজ্য সরকার তুমি এতদিন আমাদের বন্ধু সেজেছিলে আজ তোমার আসল পরিচয় বেরোলো তুমি কেন্দ্র সরকারের সাথ দিচ্ছ তুমিও মসজিদ মাদ্রাসার দুশ্মন তোমাকেও আমরা সাথ দিতে পারবো না এ হাত সত্য তো নাকি হাত লম্বা করে তুলুন সত্য তো নাকি ডায়ে বায়ে দেখুন কেউ হাত তুলতে বাকি আছে কি দেখুন কোন গাদ্দার আছে কি আমাদের মধ্যে দেখুন দেখুন কেন মুনাফেক চিনতে হবে মুনাফেক চিনতে হবে তোর ভালো লাগে না আমাদের সঙ্গে থাকতে হবে না ইসলামের दुश्মনের সঙ্গে থাকতে মন যাই থাকে যা তা সঙ্গে জাহান্নামের কুকুর হয়ে থাকবি থাকে যা আমাদের কোনো অসুবিধা নাই কিন্তু আমার আল্লাহর ঘরের বিরুদ্ধে যে যাবে কোরআনের বিরুদ্ধে যে যাবে তাদের সঙ্গে আমরা যুদ্ধ করতেও রাজি আছি ঠিক না বেঠে দাঁড়িয়ে বলুন ঠিক না এত বড় সাহস ইরা পেয়ে গেছে এত বড় সাহস পেয়ে গেছে কিছু মোল্লা মলি সাহেব কে করে যদি মনে করে আমরা ইসলামকে মিটিয়ে দেওয়া ভারত থেকে বাংলা থেকে এদেরকে বুঝালিয়া দরকার পিছের হলো কমিটি আমরা চেঙ্গিস খান কে কমিটি আছে খানের নামে পিছে আমরা নমরুদ কমিটি আছে আমরা সাদ্দাদ কমিটি আছে আমরা ফিরাউন কমিটি আছে আমরা তোদেরকেও মিটাতে আমাদের হবে না ইনশাআল্লাহ ঠিক না बैठे ওদের হাতে সব থাকতে পারে ওদের হাতে সব থাকতে পারে আমাদের হাতে কিছু নেই তো কি হয়েছে বদরে আমাদের হাতেই ছিল না সন্ত্রাসদের হাতেই ছিল বিজয় আল্লাহ আল্লাহ আমাদেরই দিয়েছে জোরে বলুন নাও ঘাবড়ে যাচ্ছ নাকি যে আল্লাহ ছাড়া অন্য কাউকে ভয় করে সে তো কাপুরুষ হয়ে বাঁচে তোমার তো ঘর এলাকায় আমার ঘর তো অনেক দূরে আমি তো ভয় করিনি খোদা আমার কপালে যেটা লিখে রেখেছে ওটাকে রদ করতে আমি পারবো না শুনছ অতএব সামান্য দুনিয়ার লোভ লালসার জন্যে পদের জন্য জায়গার জন্যে নিজেদের মধ্যে মতনৈক না আগে নিজের অস্তিত্বকে বাঁচাও নিজের অস্তিত্বকে ঠিক করো তারপরে ভায়ে ভাই বসে আমরা ঠিক করে নেবো কথা শুনছেন আমাদের মধ্যে অনেক সেলসেলা আছে যার সেলসেলা তার কাছে থাকবে যাক যার হুজুর যার আমি যার শায়ক তার কাছে থাকবে যাক মসজিদটা আমাদের সবার আমাদের সবার কবর স্থান আমাদের সবার এই ক্ষেত্রে আমাদের সবাইকে সংগঠিত হওয়া দরকার আছে না নয় আমি একটা শেষ কথা বলবো একদিকে মসজিদের দুশ্মন আপনাকে ডাকছে আমার কথা শুনছেন তো একদিকে মসজিদের দুশ্মন আপনাকে ডাকছে যে আমার সাথে আসো আমি তোমাদের এই দেবো এই দেবো এই দেবো এই দেবো আসো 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 আর একদিকে মসজিদের পক্ষে দাঁড়িয়ে সুপ্রিম কোর্টে কেস করা নবী বংশের আহ্লাদ আপনাকে ডাকছে আমার সাথে আসো তোমাদেরকে এর জন্য সম্মান দেবো তোমাদের অধিকার দেবো আজকে বলুন আপনাদের কাছে জানতে চাই মসজিদের দুশমনের ডাকে সাথ দেবেন না মসজিদের বাঁচাবার জন্য যে সুপ্রিম কোর্টে কেস করেছে তার সাথ দেবেন কার কার এবারে আমি বলি মসজিদের দুশ্মনের কারা সাথ দেবেন হাত তুলবেন মসজিদের দুশ্মনের সাত কারা দেবেন মসজিদের দুশনের সাত কারা দেবেন হাত তোলেন দেবেন কেউ তাহলে মসজিদ কে বাঁচাবার জন্য যে নবী বংশের আওলা সুপ্রিম কোর্টে গিয়ে এখনো কেস চালাচ্ছে সেই নবী বংশের আউলাটার সাত কারা দেবেন হাত তোলেন হাত তোলেন আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহনবান আজ আব্বাস সিদ্দিকি লড়তে পারিনি আমি জলসা করি আমি পীর করি আমি খানকা চালাই আমি মাদ্রাসা চালাই আমি ইমামতি করি আমি নাই লড়তে পারিনি আমি নাই কেস করতে পারিনি কিন্তু আমার ঘরের আমার কোমের আমার নবীর খানদানের কেউ যখন কেস করবে কেউ যখন লড়াই করবে কেউ যখন মসজিদ মাদ্রাসা ওকাবের পক্ষে দাঁড়াবে আমার কি দায়িত্ব নয় তার প্রচার করা তার সাথ দেওয়া জোরে বলুন দায়িত্ব আছে না না তাই সে আমার ছোট তো আমি দেখব না আমি তাকে নায়ের জন্য তার সাথ দেবো কথা বুঝছেন না বোঝেন না এতে আমার কি চলে যাবে নাকি যে তুই বড় হয়ে ছোটর কথা না ও ছোট হতে পারে আল্লাহর ঘরকে বাঁচাবার জন্য অকাপকে বাঁচাবার জন্য কেস করেছে আমি পারি কথা বুঝে আসছে না নয় আরো একটা কথা বলে যাই আপনাদের এই পাশে নিউ টাউন আপনাদেরই সব এলাকা সব উচ্ছেদ করে দিল দেখলেন না এখন যান না একটা ঘর লিখে যান দেবে কি দেখেন তো আমি তো মনে হয় দশ বছর ধরে ঘুরছি যে এখানে একটা যদি ঘর হয় তখন সে এলাকায় জল একটু থাকা যাবে দেখেন কথা বুঝে আসছে না নাই আজকে সেই জায়গায় রাজ্য সরকার রাজকোষ থেকে অনেক কটা একশোর কাছাকাছি কম বেশি তার ধর্মের স্থান তৈরি করেছে ঠিক আছে আমি ঝগড়াই যাচ্ছি না কিছুদিন আবার বললো একটা দুর্গা না কি করবে তারপরও আমি তর্কে যাচ্ছি না এটা শাসকের কাজ নয় তারপরও তর্কে যাচ্ছি না কিন্তু রে বাবা ওখানে একটা মুসলমানদের নিজেদের ব্যক্তিগত মসজিদের জায়গা রাজ্য সরকার চুরি করে সেটাকে ভাইট বিক্রি করছে তাহলে বলুন রাজ্য সরকার মসজিদ বাঁচাতে চাই ওই এলাকায় সব ভিআইপি থাকে ওখানে মসজিদ থাকবি আজান হবি ঘুন্নার কথা এটাই হলো এদের পরিকল্পনা যারা তোমার মসজিদকে এত ঘৃনা করে যারা তোমার আজান কেত ঘিন্না করে আয় তোমার যুবক ছেলেরা সেই বিহায়াদের পিছনে তোমরা ঘুরবে শুধু বলছে বিজেপি চলে আসবে শুধু বলছে বিজেপি চাই বিজেপি আর এর মধ্যে পার্থক্য কি হ্যাঁ ইরা দুজনেই আর এস লোক বিজেপি যা অন্য রাজ্যে করছে এই রাজ্যে করছে উপরন্তু বিজেপি প্রকাশ্য করছে এই রাজ্যে প্রকাশ্য এসে করতে গেলে না সাইজ করে দেবো কথা বুঝে আসছে না নাই এখানে আমরা কমজোরি নয় অন্য জায়গায় তোমাদের দাদাগিরি চলতে পারে এখানে চলবে না কথা বুঝে আসছে না নাই কিন্তু সেই জায়গায় এখানে কিন্তু এ ঘুমটা দিয়ে কাজ করে যাচ্ছে না যাই কত বড় কাজ করেছে আমাদেরকে প্রসাদ পর্যন্ত খাওয়াতে চেয়েছে যেটা বিজেপি বাড়বে এই বাড়বে আরেকটা কথা এর এরপরও আমি কি বলেছিলাম যদি বিজেপিকে রুখতেই হয় এর পরও বলিছে এর অনেক বক্তব্য আছে কেটে দিয়েছে বিজেপি কি দি রুখতেই হয় প্রথমে তুমি ক্ষমা চাও দিল্লি যেতে বলা ভুল হয়েছে কোরআনের বিরোধী বলিছে আমার ভুল হয়েছে আমাকে ক্ষমা করে দাও এটা বল এক দ্বিতীয় নম্বর কথা এটা বলার পরও বিজেপিকে যখন রুখবে বিজেপি কার দুশ্মন ভাই মুসলমানদের বলছো তো নাকি বিজেপি যখন রুখবে মুসলমানদের দুশ্মন যখন বিজেপি তোর উপরে ভরসা করবো কেন ঠিক তো নাকি আই একসাথে পার্টনারে থাকবো কি পার্টনারে থাকবো তিনটে পায়া তোর থাকবে একটা আমার থাকবে না হয় পনেরো বছর শুরু শুনছি বিজেপি রুখতে আবার বিজেপি শুধু হুক ঢুকেই যাচ্ছে ঠিক না ঠিক হ্যাঁ তাহলে ডালমে কুচ কালা মানে একটা লোকের কাপুরে না পাক লেগেছে পিসাব লেগেছে বলছে মদ দিয়ে পাক করবো এ হবে কেন ওটাও হারাম এটাও হারাম ডাকাত রুখতে চোরকে দিচ্ছে পাহারা তাহলে বিপদ আছে না নাই বিপদ হচ্ছে মবলিংচিং হচ্ছে না হয়নি আপনাদের এই আশপাশে অনেক জাহান্নামের কুকুরের মুখ থেকে এমনও শোনা যায় তার আবার বলে আমরা মুসলমান এ মুসলমান নাই এরা মেইমান মুনাফেক এরা বলে কে ভোট দেওয়া ভালো বলে না বলে না আজ কিন্তু দাগ লাগাই আমাদেরকে বলে বিটি এ বলে না বলে না হ্যাঁ এটা প্ল্যান যাতে করে কম ভয় খায় এই বিশ্বাস নেই ভাইয়ের উপরে আছে না নাই হাত না তাহলে শোনো একটা কথা বলে যাচ্ছি এর পরেও তো তোমাদেরকে বলছি আমি অফার দিচ্ছি তো প্রথমে ক্ষমা চাক যে ভুলগুলো বলেছে কোরআনের বিরুদ্ধে তারপরে একটা হলো টেন পার্সেন্ট হলো ভাগীদারি দিতে হবে তুমি রাজা আমরা কর্মচারী এটা হবে না পার্টনারে এসতে হবে ঠিক না বে ঠিক পার্টনারে এলে কিছু বললেই কক টিপে ধরা যাবে আমিও দাঁড়িয়ে আছি ঠিক না বেটিক আমি কি ভুল করছি তুমি যদি আজ না জাগো যুবক তোমার বাচ্চা গোনার জন্য কাফনটা কিনে যেও এ কথা বলে গেলাম বাচ্চার জন্য কাফনটা কিনে যাও কাল তোমাকে ভোট দিবার অধিকার কেড়ে লিয়া হবে এই যে এসআইআর এই যে এসআইআর আর কি না এক তো বললো আমি বেঁচে থাকতে গেলে এসআইআর কত দেবো না মরে গেছে নাকি এখন আবার ক্যাম্প খুলে বসে আছে এসার করে এসার করে এসার কি কথা মাথায় ঢুকছে তবে তোমরা চিন্তা করো না আল্লাহ তোমাদের এই ভাইয়ের দ্বারা চেষ্টা করে একটাই লাঠি মিলিয়েছে ওই এক লাঠি সবাইকে ঠাইজ কর দিচ্ছে ওই জন্য দেখছো না ওই জন্য দেখছো না যে কারো পিছনে লেগে নেই শুধু ওর পিছনে লেগে আছে একের পর এক থানা বাড়াচ্ছে একের পর এক গুন্ডা চেঞ্জ করছে নতুন করে আর এক বেইমানকে দিয়েছে কত গুন্ডা চেঞ্জ করতে পারে করে যা অসুবিধে নেই আমাদের অসুবিধা আছে নাকি কেন আমরা আল্লাহকে ভরসা করি আর আমরা বিশ্বাস করি গরিব অসহায় মানুষরা তারা অন্যায়কে মেনে নেবে না ঠিক তো নাকি তাহলে আজকে সেই জায়গাতে ভেবে দেখো ভাই এর পরেও কিন্তু আমি অফার দিয়েছি কি রাত্তিরে যখন পাহারা দেবো ডাকাতকে যখন রুখবো তুমি একা দেবে কেন তোমার যদি পঞ্চাশ জন থাকে আমার পাঁচজন থাকে না তোমার সাথে তুমি ভেতরে ভেতরে কি সেটিং করছো ডাকাতের সাথে বুঝতে পারছি না তাহলে আমার ঘর বুঝা বুঝতে হচ্ছে এই ধরুন আপনার ঘরে আপনার ঘরে একে আমি খুব ভালোবাসি একে দিয়ে উদাহরণ দিচ্ছি আপনার ঘরে ধরুন একে পাহারা দিয়েছেন এর পরও ঘরে শুধু চুরিই হচ্ছে তাহলে চোরের সঙ্গে সেটিং আছে না নাই আমি জানি তুই সেটিং এর নয় আর বলছি সেটিং আছে না নাই তাহলে এই জায়গায় যদি আমি দাবি করি যে ঠিক আছে ভাই তুই পাহারা দিবি তোর সাথে হাজী সাহেবও থাকবে তসবীদে আছে কোথায় এ বলছ না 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 ও হবে না তাহালই তো সন্দেহ হচ্ছে ঠিক না বেটি তাহলে অথে একে বলছি ক্ষমা চা চেয়ে ভাগীদারিতে আয় আমাদের কোলে একসাথে পাহারা দেব ওকে রুকব ঠিক না বেটি কিন্তু তুমি বলছ না আমি একা তাহালই তো সন্দেহ হচ্ছে একা ছিলে বলি তো আজকে বলে দিলে যে কেন্দ্র আইন মেনে নিলাম যদি একসাথে হতম ভাগিদারি তো হতো মানতে পারতো কেন আমরা অমনি ধরত তাহলে জোট ছেড়ে দেবো ছেড়ে দিলে সরকার পড়ে যাবে কথা মাথায় ঢুকছে যুবক আল্লাহর অস্তে বোঝো আমার ভাইয়েরা বোঝো লুহা না হলে লুহা কাটা যায় না মুফতি না হলে মুফতির ফতুয়া বিরোধী করা যায় না তবে মনে রাখবেন অনেক আলে মুলামাকে আগামী দিন বাজারে না পাবে পয়সা দিয়ে তারা বলবে এই একটাই ভয় বিজেপি চলে আসবে বিজেপি চলে আসবে কি বাকি আছে মসজিদ চলে গেল তো কবরস্থান চলে গেল তো সব তো শেষ এখন আর কি হবে গুগলে সার্চ করে দেখো না বঙ্গ কি বাংলার কি বঙ্গ জমি ভূমির একটা কি অপশন আছে না দেখো হ্যাঁ বাংলার ভূমি মেরে দেখো না মসজিদের জমি দায়িত্ব কে দেখো এক নম্বর খতিয়ানো মিটে চলে গেছে পশ্চিমবঙ্গ সরকারের দায়িত্ব তাহলে আমার মসজিদের দায়িত্ব থেকে পশ্চিমবঙ্গ সরকার আর মন্দিরের দায়িত্ব থেকে হিন্দু ভাইরা গির্জার দায়িত্ব থেকে খ্রিস্টান ভাইরা কি বলে শিখ পাঞ্জাবিদের ধর্মস্থানের দায়িত্ব কে তারা আর মুসলমানদের দায়িত্ব সরকার কেন তাহলে দোষ আমাদের দোষ কাদের আর আমরা এদেরকে বিশ্বাস করেছি বিশ্বাসঘাতক হয়েছে তাহলে বারবার বিশ্বাসঘাতক আমাদের হচ্ছে না হয়নি অতএব আজ থেকে আমাদের একটাই কথা আমরা ডান বান লাল কালো বুলু সবুজ সাদা কিচ্ছু চিনি না ভাগিদারিতে আসো তাতে দশ পার্সেন্ট হয় দশ পার্সেন্ট আমার ছেলে মালিক হবে ঠিক তো নাকি এই কথাই কারা একমত একটু হাত তুলে সাক্ষী দেবেন আবেগে নয় তো আবেগে নয় তো কথা বুঝছেন তো আলহামদুলিল্লাহ এই প্রচারটা আপনারা দায়িত্ব নেবেন না প্রচারের দায়িত্ব নেবেন না দেরিয়ে যখন গেছি আর কথা বলবো না একটু দোয়া করে দেবো কেউ কষ্ট পেলেন কেউ ব্যথা পেলেন আমি কিছু ভুল করছি আচ্ছা বলুন তো আমি জলসা করছি তো এত মানুষ জড়ো হয়েছে কাউকে পয়সা আমাকে খরচ দেবেন না দেবেন না জোরে বলুন এই কাজটা না শো করতে পারতো তার কি দরকার দিকে যাওয়ার তাকে আমি বুঝিয়েছি দেখ ভাই সবাই যদি হুজুর হয়ে যায় তাহলে এ কমে চাকরি বাকরির জায়গাটায় যখন আটকে দেয় খুলবে কে তুই যা তুই যা খেলাধুলার বয়স থেকে ওকে নাপিয়ে দিয়েছি আজকে তার উপরে কি টর্চার হচ্ছে কে জুলুম কে কে করছে দেখুন ঠিক মুসলিম এলাকার গুন্ডা গুলো খেয়াল কর দেখুন অতএব ঘরটাকে আগে ঠিক করতে হবে ঘর ঠিক ঘরকে চাপকালে বাইরে সবকটা ভয় কাঁপবে ওরে সর্বনাশ বেটাকে মারছে রে চুপ করে যা ঠিক না ঠিক ঘরটাকে ঠিক করতে হবে তাই বারবার বলে যাচ্ছি একদিন লড়াই ছিল রুজি রুটি কারবার চাকরি থাকা না থাকা বেঁচে থাকার লড়াই এখন লড়াই আমার ইসলামের বিরুদ্ধে মসজিদ মাদ্রাসাকে বাঁচাবার লড়াই এই লড়াইয়ে কোনো মুসলমান যদি আমাদের মোকাবেলায় আসে সে মুসলিম নয় সে আবদুল্লাহ উবাই মুনাফেক তার বিরুদ্ধে আমরা লড়াই করতে রাজি আছি না নাই জোরে বলুন রাজি আছি না নাই সে যদি মনে করে সরকার আমার পিছনে আছে তো সরকারকে আমরা বিরুদ্ধে লড়ব তো সরকার কি আমরা শেষ করে দেবো ইনশাল্লাহ ঠিক না বে ঠিক গো অতএব আমরা হকের পক্ষে ছিলাম আছি থাকবো এর বিনিময়ে আল্লাহ আমাদের দুনিয়া আখেরাত আর নাজাদ দেন বলুন আল্লাহ আমিন যাক আমার কথা শেষ করছি কিছু বলবে না আর কেউ নেই তো কিছু বলার আছে ওই বাবা ইয়ে কাজ দিয়ে দিয়েছে রে আবার তাহলে একটু বসতে হবে বসে দোয়া করতে হবে বসেন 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 টক করে বসেন ছেলেরা যাচ্ছে টক করে বসেন ছেলেরা যাচ্ছে টক করে বসেন যার যা খুশি পকটে হাত দেন যার যা খুশি পকটে হাত দেন একটু বলেছে যখন আসেন তারা দেখ ছেলে কই তোমার কই একটু বসে যান আল্লাহর রাস্তায় বসেন এতক্ষণ বসলেন তো এই এইটাই তো মনে দুঃখ দিচ্ছেন এতক্ষণ বসলেন আর একটু বসতে পারবেন না এই তাড়াতাড়ি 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 ছেলেরা কই ছেলেরা কই যারা করাচ্ছে করাক না আরে বাবা আমারও করাচ্ছে নাচ করাচ্ছে করিছি যখন করিনি আল্লাহ যখন তাকে নাচিয়ে নাচিয়ে জাহান্নামে নামে ঢোকাবে বুঝবে খুনি কি করেছিলাম আবার কি চিন্তা করছেন কেন ভাই গেল কই লোক কই পকেটে হাত দেন যার যা খুশি দেন ওই যে ছেলেরা গেছে দেন আর একটা কথাই কাঠের বিড়ি একটাই তাই তো নাকি যাবার এ বড় আচ্ছা মা বোন পথে আপনারা যাবেন মা মাহুনেদের কাছে পাঠাও আর এই রাস্তা বড় দুর্বল একটু দেখে শুনে যাবেন ভাই ঠিক দিল থেকে বলছেন তো কষ্ট পেলেন না তো তাহলে একটা ব্রিকেট করবার প্ল্যান করছি চেষ্টা চলছে কাগজের গাঁটের পয়সা খরচ করে একটু যেতে হবে